রাধে কৃষ্ণা, আমি astrologer Shilpa Mishra. আগামী সোমবার ফলহারিনী অমাবস্যা শুরু হচ্ছে। সময়তিথি আমি এর আগে জানিয়েছিলাম, সেই সময়তিথি অনুযায়ী আপনারা কি করবেন, আপনাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য খুবই দারুণ একটি অমাবস্যা এবং যারা তন্ত্র সাধনা করে তাদের জন্য ভীষণ লাভ, ভীষণ শুভ একটি দিন। এবং এছাড়াও ফলহারিনী অমাবস্যা কিন্তু মায়ের আশীর্বাদ লাভের জন্য অন্ততপক্ষে ভীষণ একটি গুরুত্বপূর্ণ দিন বা গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যাতে কি করতে হবে, মায়ের আশীর্বাদ লাভের জন্য বা আপনার মনস্কামনা পূর্ণর জন্য যে কোনো একটি লেবু নেবেন। চেষ্টা করবেন যেন গন্ধরাজ লেবু বা এই বড় জাতীয় লেবু না হয়, ছোট গোল যে লেবুগুলো হয়, ধরুন যে পাতি লেবু যেটা, সেটা কিন্তু আপনি নিতে পারেন। কাগজি লেবু নিতে পারেন এবং পাতি লেবু কিন্তু খুবই কার্যকারী। পাতি লেবু অবশ্যই আপনারা যে কোনো একটি লেবু মাকে অর্পণ করুন। তার সাথে আপনার যে পছন্দের ফল, মানে যে ফলটি খেতে আপনি খুব পছন্দ করেন, সেই ফলটি মা কালীকে অর্পণ করুন। ঠিক আছে? আপনি মায়ের যে কোনো রূপকে করতে পারেন, তবে স্পেশালি মা তারাকে যদি অর্পণ করতে পারেন খুব ভালো হয়। তবে মা তারা তো সবার বাড়িতে থাকে না, তাই আপনার বাড়িতে যে মা রয়েছে, মা কালীর যে রূপই রয়েছে, সেই রূপকে অর্পণ করুন। কি করবেন, একটি লেবু অর্পণ করবেন যখন অমাবস্যা শুরু হবে সেই সময়, অর্থাৎ সোমবার দিন লেবুটা অর্পণ করবেন এবং আপনার যে পছন্দের ফল, সেই পছন্দের ফলটাও কিন্তু আপনাকে অর্পণ করে দিতে হবে মাকে। ঠিক আছে? এই লেবুর মধ্যে আপনারা চাইলে পাঁচটা সিঁদুরের ফোঁটাও দিতে পারেন, নয়তো বা একটি স্বস্তিকও আঁকতে পারেন। যদি আপনার এগুলো আঁকতে অসুবিধা হয় তাহলে আপনি শুধু ফলটাকে ধুয়ে আপনার মনস্কামনা জানিয়ে এবং যদি মনস্কামনা না থাকে তবুও আপনি এটা মায়ের কাছে দিয়ে দিতে পারেন, একটি যে কোনো লেবু এবং আপনার পছন্দের ফল। যতক্ষণ অমাবস্যা থাকবে, অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত, আপনাকে কিন্তু সেই ফলটি অর্থাৎ লেবু এবং আপনার পছন্দের ফলটি মায়ের পায়ে রেখে দিতে হবে। অমাবস্যা ছেড়ে যাবে। অমাবস্যা ছাড়ার পরে আপনাকে আবার আপনার মনের ইচ্ছা নিয়ে যখন আপনি লেবুটা দেবেন মায়ের পায়ে, তখনও কিন্তু আপনি ফটোর সামনেও রাখতে পারেন, কারণ সবার বাড়িতে তো মূর্তিও থাকে না, তাই আপনি ফটোর সামনেও রাখতে পারেন। যখন আপনি ফলটাকে রাখবেন তখন অবশ্যই আপনার যদি কোনো মনোবাসনা থাকে সেটা আপনি জানাতে পারেন। রোগ শোক যাই থাকুক না কেন আপনারা কিন্তু সবটাই মাকে জানাতে পারেন। এবং এর পাশাপাশি যখন আপনারা ফলটাকে তুলে নেবেন, অর্থাৎ অমাবস্যা ছেড়ে যাওয়ার পরে, ফলহারিণী অমাবস্যা ছেড়ে যাওয়ার পরে যখন ফলটি তুলবেন, তখন কিন্তু অবশ্যই আগে নিজের মনস্কামনাটা আর একবার মাকে জানাবেন। ঠিক আছে? এটা জানিয়ে শুদ্ধ বস্ত্রে স্নান করে তো আমরা মায়ের কাছে যাই, সব কিছু শুদ্ধভাবেই আপনি যাবেন, মন শুদ্ধভাবে আপনি সেই ফলটাকে তুলবেন। তুলে আপনি আবার আরেকবার নিজের মনের বাসনা জানাবেন মাকে ফলটা হাতে নিয়ে। তারপরে আপনি চাইলে সেই ফলটি কোনো প্রবাহিত জলে দিয়ে দিতে পারেন, অথবা কোনো ফুলযুক্ত বা সুফলা বা যেটা হয় সুফলা বা যেটা ফল এবং ফুল দুটোই যে গাছে হয় সেই গাছের গোড়াতেও রেখে দিতে পারেন। এটা করে দেখুন, ভীষণ কার্যকারী রিমেডি এবং মায়ের আশীর্বাদ প্রাপ্তির অন্যতম একটি রিমেডি।